আজকে রান্না করব কুয়াশের ডগা সর্ষে পোস্ত। একটু আলু নিয়েছি, পেঁয়াজ লঙ্কা নিয়েছি, 1-2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষা। ফোড়ন দেব শুকনা লঙ্কা, কালো জিরা। আর দিব পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এগুলো লাল লাল করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কোয়াশের ডগাগুলো। দিয়ে দেবো হলুদ, দিয়ে দিব লবণ। ঢাকা দিয়ে এবার চলে যাব সর্ষে, পোস্ত, লঙ্কা, একটুখানি লবণ, এগুলো আমি বাটবো। সিদ্ধ হতে থাক, আমি বাটবো। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিব সর্ষা পোস্ত বাটা। 2-3 মিনিট মতো নাড়বো, তাহলেই হয়ে যাবে। নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই যে হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে কোয়াশের ডুগার চচ্চড়ি।